আমি এখন একটি বাউল গান পরিবেশন করে শোনাচ্ছি। ও হাসতে শিখায় যেই মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শিখায় যেই মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যাদের তুমি ভাবছো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। তোমার কোলে মাথা রাইখা খুঁড়তাছে কবরে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাইঙ্গা সে যে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও হাসতে শিখায় যেই মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শিখায় যেই মানুষটা, তার হাসি নেয় কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে।